বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহকে স্মরণ করি আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। Fastaid M R T channel থেকে আজকের আলোচনা ক্যাপসুল ইসোমিলক টোয়েন্টি। ওষুধটির জেনেরিক নাম ইসোমিপ্রাজল। প্রতিটি ট্যাবলেটে আছে ইসোমিপ্রাজল ট্রাইহাইড্রেট উপাদান। প্রস্তুতকারক কোম্পানি কুমুদিনী ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: বুক জ্বালা পোড়া ও ব্যথা, গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণজনিত জটিলতা, গ্যাস্ট্রিক ও ডিওডেনাল আলসার, এনএসএআইডি দ্বারা সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার, বদহজম, ঢেকুর ওঠা, গ্যাস্ট্রিকের পেট ব্যথা, পেপটিক আলসার ইত্যাদি কার্যকর। সেবনবিধি: ইসোমিপ্রাজল খাওয়ার কমপক্ষে এক ঘন্টা আগে খেতে হবে। প্রাপ্তবয়স্ক প্রতিদিন সকালে একটি ক্যাপসুল ও রাতে একটি ক্যাপসুল সেবন করতে হবে। এক থেকে দুই মাস পর্যন্ত খাওয়া যাবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, ডায়রিয়া, বমি ভাব, পেট ফাঁপা, তলপেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য ও মুখ শুকিয়ে যেতে পারে। সতর্কতা: ইসোমিপ্রাজল উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধ সেবন করা যাবে না। একান্ত প্রয়োজন হলে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং বাকি সুদ ছেড়ে দাও, যদি তোমরা ঈমানদার হও। সূরা আল বাকারা আয়াত দুইশো আটাত্তর।